Hi guys, good morning. সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, সকাল ঘড়িতে বাজে হচ্ছে 9টার সময়। তো আমি অনেক আগে উঠলাম আর ঘর ক্লিন করার জন্য, মানে এদিকে ভাত বসিয়ে দিলাম আর সয়াবিন সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম হচ্ছে, আর ওইদিকে রুমগুলো ক্লিন করার জন্য মানে রেডি করছি আর কি। তো চলো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। দেখো, সকাল সকাল বিকাশের জন্য এটাতে একটু ভাত দিয়ে দিলাম হচ্ছে, ওর ভাত পুরো রেডি। এখন আমি এদিকে এই যে সয়াবিনটা একটু সিদ্ধ করছি হচ্ছে, এটা হয়েছে, নামিয়ে দিলাম। আর এদিকে দেখো এই যে টমেটো, তারপরে পেঁপে, আলু কেটে রাখলাম হচ্ছে, এটা দিয়ে ওকে বানিয়ে দেবো আর কি। আর সকাল সকাল এই যে মা আর বিকাশ গিয়ে দুধ টুধ সব কিছু নিয়ে এসে হচ্ছে। আর এখন বিকাশ করছে হচ্ছে এক্সারসাইজ, আর মা গিয়েছে হচ্ছে আবার বাজারে, কারণ ঘরে আলু নেই, আলু খতম হয়েছে, আলু পেঁয়াজ রসুন এগুলো কিছু নেই আর কি, তার জন্য সেগুলো আনার জন্য গিয়েছে। আর মনে হয় শাকটা কিছু নিয়ে আসবে আর কি। তো চলো এখন যাই বাইরে। আমি বাইরে একদম অবস্থা পুরো বেহাল করে রাখছি হচ্ছে, মানে যত ফুল লাগাইছিলাম সব ফুল নষ্ট হয়েছে আমাদের, মানে একটা ফুলও হয়নি। তো ওই ফুলগুলো আমি মানে এখন টাবগুলো মানে একটু ক্লিন করছি আর কি, আর পুরো চাবড়া হয়ে রয়েছে পুরো ঘর। তো চলো বিকাশ এদিকে এক্সারসাইজ করছে হচ্ছে, চলো তোমাদেরকে একটু দেখাই কি অবস্থা ঘরের। এদিকে দেখো সোফায় বসে বসে এক্সারসাইজ করছে হচ্ছে, ওর পুজো কমপ্লিট, সব কমপ্লিট, স্নান টান করে পুজো টুজো দিয়ে পুরো রেডি। আর দেখো এই যে জাবরা, ফুল সব নষ্ট, একটা ফুলও হলো না, সব নষ্ট। এগুলো মানে বের করে নিলাম হচ্ছে। আর ভাবছিলাম এই জায়গাটা আজকে ক্লিন করবো, আজকে থাকুক, কালকে দেখা যাবে, কালকে এগুলো সব কিছু ক্লিন করবো, মানে পুরোই নোংরা। এই যে দেখো কি অবস্থা এগুলো, তো এগুলো কালকে ক্লিন করবো হচ্ছে। আর এখন আছে হচ্ছে এই দুটো ফুল, এই দুটো ফেলাই, হ্যাঁ এটা এখনও একটু জিন্দা আছে, এটা থাকুক, এটা বাই বাই দিয়ে দিই। মাটিটাই নষ্ট মনে হয়, কিটা টান হয়ে যায় মাটি। হ্যাঁ চলো একদম ঘর দারুণভাবে ক্লিন করে নিলাম, একটু মুছেও নিলাম আর কি, মানে এই জায়গাটা আর কি একটু ক্লিন করে নিলাম। আর এদিকে দেখো ওম করছে হচ্ছে। তো এখন আবার চলে আসলাম, রান্নাঘরটাও ক্লিন করে নিলাম। রান্নাঘরটা মুছে টুছে একদম মানে তেল তেলা হয়ে যায়, মানে সিলনি নেই যে তার জন্য আর কি। তো রান্নাঘরটা একটু মুছে টুছে ক্লিন করলাম। এখন হচ্ছে কি খানাটা বসিয়ে দিই বিকাশের জন্য, ও লেট হয়ে যাবে। তো চলো আগে বসিয়ে দিই। আর মা গিয়েছে হচ্ছে বাজারে, এখন বিকাশ আবার যাবে হচ্ছে মাকে আনার জন্য বাজারে। তো তারপরে মা আসার পরে আমাদের চাটা খাবো, আগে ওর কাজগুলো করে কমপ্লিট করে দিই। টিফিনও ধোয়ার আছে, টিফিন কয় সরকার টিফিন।
কি? এই কলম দিও।
এই মশলাগুলো আমি ধুবো হচ্ছে, এখানে কি কি আছে আমি জানি না, কালো জিরো, তার কালো জিরে, তারপরে জোয়াইন, এগুলো আছে। তো এটা মা মনে হয় কিছু আচার টাচার বানানোর জন্য নিয়ে এসেছিলো, অনেক দিন থেকে বাইরে এসেছিলো, অনেক ধুলো ধুলো হয়েছে। তো এখন আমি এখন একটু ধুয়ে দিই আর কি এগুলো। রান্নাও বসিয়ে দিলাম হচ্ছে, মানে ভাতটা তো হয়েছে, এই যে সবজি হচ্ছে এদিকে। এখন ওর টিফিনটা ধুয়ে রেডি করে দিই। আজকে আর আবার একটু রোদ দিয়েছে, ওই দুই দিন ধরে রোদ টোদ ছিল না, আজকে রোদ দিয়েছে হচ্ছে। আর আমার রুমটা এমনি তো আমি ক্লিন করছি, কিন্তু ঝাড়ু দিইনি এখনও। বাইরে ঝাড়ু হয়েছে, কিন্তু এই রুমটার ঝাড়ু দেইনি আর কি, দিব একটু পরে। আগে ওর টিফিনটা ধুয়ে রেডি করে রাখি, না হলে একটু পরে আসার পরে আর হাল্লা করবে, এখনো হয়নি, এখনো হয়নি, পাগল হয়ে যায় ও। ও নিজে লেট করলে কিছু নেই, কিন্তু আমার যদি একটু লেট হয় বকা স্টার্ট করে দেয়। তো টিফিনটা ধুয়ে নিই। আর কালকে দেখো এই যে প্রসাদগুলো নিয়ে আসলাম, প্রসাদ এরকমই আছে। মাকে আমি বলছিলাম এত প্রসাদ নেওয়ার দরকার নেই, এগুলো আমরা খাই না, আমরা খাই না মানে ওরা খায় না, আমি একটু খাই, তারপরে ওরা খায় না, তারপরে বলবে কি কেউ খায় না, কেউ খায় না, মানে আমারই খেতে হবে সব কিছু। তো এরকমই আছে আর কি, কত খাবো আর থাক। তো আজকে তো সকাল সকাল ঠাকুর পুজো হয়েছে, এখন আমার এত চাপ নেই আর কি আজকে ঠাকুর পুজো নিয়ে, কারণ পুজো অলরেডি সকাল সকাল কমপ্লিট হয়েছে হচ্ছে। এখন আমি বিকাশের রান্নাটা কমপ্লিট করব, তারপরে মা আর আমার জন্য একটু রুটি বানাবো হচ্ছে, রুটি চা খেয়ে নেবো। তারপরে আমার রান্না বান্না করে একেবারে স্নান টান করবো হচ্ছে, একটু মানে আজকে একটু লেট করে করবো। আর আজকে রোদও আছে। চলো আগে আমি টিফিনটা ধুয়ে দিই, তারপরে মশলাগুলো ধুয়ে একটু রোদতে রাখি মশলাগুলো।
ये क्या है मेरे लिए? मेरा pocket money? This is my pocket money? हाँ, ये क्या है?
দেখো মশলাগুলো ধুয়ে নিলাম হচ্ছে, এখন এখানে রোদ্দুরে দিয়ে রাখি আর কি, ভালো করে শুকানো, মানে এই 2 দিন মতন লাগবে, তারপরে নিয়ে নিবো আর কি এগুলো। আর এদিকে দেখো বিকাশের এটা জুতো, মানে পুরো জুতোটাই আমারে ধুতে হবে, ও কিচ্ছু করে না, ও নিজের কিচ্ছু কাজ করে না, সব কিছু আমারে করতে হবে। আর এদিকে চাও রেডি, চলো আগে চা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের চাটা খাওয়া কমপ্লিট, এখন দেখাবো হচ্ছে মা আজকে বাজার থেকে কি কি নিয়ে এসেছে। আর এদিকে দেখো মা সবজি কাটা স্টার্ট করছে হচ্ছে, আজকে বানাবে হচ্ছে কালকে মতনই আর কি, লাউ দিয়ে এরকম শাক টাক মানে সব মিক্স করে আর কি।
আজকে একটু ঝোল ঝোল বানাবো।
হ্যাঁ, কালকে একটু মানে মাখা মাখা টাইপ হয়েছিল, আর আজকে মানে একটু ঝোল ঝোল টাইপ বানাবে হচ্ছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আজকে বাজার থেকে কি কি নিয়ে এসছে হচ্ছে মা। এদিকে দেখো এই যে কলা, মানে বিচি কলা এগুলো, তারপরে এই যে পেঁপে, একটা পেঁপে, এটা মানে পাকা আর কি। এদিকে আছে হচ্ছে বিন আর মটর, এগুলো একটু মানে ঠিক করতে হবে আর কি।
বিনগুলো এক্সট্রা করতে হবে আর মটরগুলো এক্সট্রা করতে হবে, না হলে খারাপ হয়ে যাবে। তো এদিকে হচ্ছে সিম, সিমও অনেক, 1 কেজি মতন সিম আছে। এই যে মিষ্টি আলু, আর এই যে হচ্ছে বেগুন, বেগুনগুলো দেখো কি সুন্দর একদম। 2 কেজি মা 20 টাকা দিয়ে আনছে না?
20 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 2 কেজি 20 টাকা। আর এই যে হচ্ছে গাজর, 1 কেজি মতন গাজর আছে এখানে।
2 কেজি।
2 কেজি?
20 টাকা।
ও, 20 টাকা 2 কেজি, এত সস্তা এখন।
হ্যাঁ।
আর এই যে হচ্ছে স্কোয়াশ, এগুলো একদম কচি কচি, একদম কচি স্কোয়াশ।
20 টাকা 2 কেজি।
হ্যাঁ, আর এদিকে আছে হচ্ছে রসুন। আর মেন জিনিস হচ্ছে আজকে এই যে দেখো, এই যে কুল, এত মিষ্টি এই কুলগুলো।
রসুনের দাম 110 টাকা।
এখন আমি ধুয়ে এগুলো মানে রোদতে দিব হচ্ছে আর কি। তো জানি না, মা হয়তো আচার বানাবে। আর এদিকে আছে হচ্ছে লঙ্কা, আর এগুলো শাক পাতা এগুলো আর কি। এগুলো আমি এখন ভালো করে রাখবো হচ্ছে, একটু টাইম এরকমই থাকুক, একটু হাওয়া বাতাস লাগুক, তারপরে একটু টাইম পরে ফ্রিজে ঢুকিয়ে দিব হচ্ছে এগুলো। আর এখন আমি কুলগুলো ধুয়ে রোদতে দিয়ে দিই আর কি। কুলগুলো অনেক মিষ্টি, আমি একটা খেয়ে দেখছিলাম হচ্ছে, মানে মিষ্টি আর কি, একটু টক হলে আচার ভালো হয়, কিন্তু এগুলো মিষ্টি মিষ্টি আর কি। আর মা তো আরও ওইখানে আর কি টেস্ট করে আনবেন কি, যে দেখছে নিয়ে এসছে আর কি। দেখতে তো লাগে টক হবে, কিন্তু আমি খেয়ে দেখছি মিষ্টি, মানে কাঁচাগুলোও মিষ্টি মিষ্টি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
চলো, এখানে রোদতে দিয়ে দিলাম হচ্ছে, এগুলো ধুয়ে একদম দারুণভাবে ক্লিন করে নিলাম আমি। তো এখন রোদতে দিয়ে দিলাম। এগুলো কিন্তু আচার বানানো হবে না আর কি, পুরো মিষ্টি। তো এগুলো আমি খেয়ে খেয়ে খতম করবো। আর এদিকে হচ্ছে এই যে আচার বানানোর জন্য এগুলো ধুয়ে রাখলাম আর কি, এগুলো মা বানাবে আচার বানানোর জন্য না কিসের জন্য আমি জানি না। সবজি টবজিগুলো একদম ভালো করে সব কিছু শুকানোর পরে আমি ঢুকিয়ে রাখলাম হচ্ছে ফ্রিজে। আর এই যে দেখো, এখন হচ্ছে কি এই লঙ্কাগুলো মানে যেগুলো পাকা আছে আর কি, এগুলো বেছে বেছে আমি দিয়ে দিব হচ্ছে রোদে, আর কাঁচাগুলো রেখে দিব হচ্ছে। আর এদিকে দেখো, এটাও পুরো একদম দারুণভাবে মানে সব কিছু ঠিক করে নিলাম আর কি। এটা এখন আমি এরকম ফ্রিজে রেখে দেবো হচ্ছে, মানে পুরো রেডি আর কি খাওয়ার জন্য। আর এখন পর্যন্ত আমি রান্না বান্না কিছু করিনি, মার জন্য গরম জল দিয়েছিলাম হচ্ছে, মা মানে স্নান করার জন্য গিয়েছে হচ্ছে। রান্না বান্না কিছু করিনি মানে আজকে রান্নাটাও মায়ে করবে হচ্ছে, মানে এই যে শাক পাতা এগুলো মা ভালো করে রান্না করতে পারে আর কি, তার জন্য মা করবে। আমি এগুলো সব কিছু করে দিলাম আর কি, রান্নাঘর টান্নাঘর ক্লিন করে দিলাম হচ্ছে। এখন আমার এই কাজটা হওয়ার পরে আমি যাবো হচ্ছে স্নান করার জন্য। আর মাই আর কি লাউয়ের ডুগা সুগা দিয়ে কিছু একটা তরকারি বানাবে আর কি, তো সেরকমই খাবো, কারণ মাছ মাংস তো সেরকম হয়নি আমাদের। কালকে বিকাশের সংকল্প শেষ হবে, কালকে শনিবার, কালকে প্লাস মাঘী পূর্ণিমাও, কালকে আমাদের কিছু প্ল্যান আছে, দেখি কি করতে পারি আর কি। তো ভাবছি সানডে কিছু না কিছু একটা খাবো আর কি, অনেকদিন হয়েছে খাইনি। আর এদিকে রান্নাঘর অবস্থা নেই, দেখো কি অবস্থা হয়েছে। তো এগুলো আগে ওই কাজটা কমপ্লিট করে তারপরে এগুলো আমি ঝটপট ক্লিন করে নিবো আর কি। তো চলো আগে লঙ্কাগুলো ঠিক করে নিই। আর এই যে দেখো নিচেও এই অবস্থা, তো এটা ঠিক করার পরে আমি রুমটা ভালো করে মুছে নেবো হচ্ছে আর কি, সেটাই। আর এদিকে গাজর টাজরও মানে কেটে রাখলাম আর কি। এই যে গাজর হয়ে একটা বললো হচ্ছে, এই যে গাজর আর শসা খাবো হচ্ছে আজকে সালাড টাইপ বানিয়ে। চলো আগে এই লঙ্কাগুলো করে নেবো। চলো এদিকে মা সবজি বসিয়ে দিয়েছে হচ্ছে আজকে। এই যে আবার নিরামিষ।
আজকে এটা একটু ঝোল ঝোল করব, এই ডাঁটাটাও দিব, এই শাকটাও দিব, আজকে ঝোল ঝোল করব। আর এই যে এটা হলো ডালের বড়িও দিব এটার সঙ্গে, আর এই যে বেগুন ভাজা করেছি, বাস হয়ে যাবে। আর হ্যাঁ,
এই আজকে খানা যে কালি জিরা দিয়ে ভালো লাগে, কিন্তু এরকম খেতেও ভালো লাগে, মানে গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হওয়ার পরে ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না? হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো কালকে ভগবান কইছে ওখানে পাবি না, ঘরে এসেই খাইতে লাগবো। তো ঠিকই ঘরে এসেই খাইলাম, খাওয়াতে ভালোই লাগছে না।
হুম।
আর একজন আসলো লগে, ও খাইলো, আমিও খাইলাম, সবাই খাইলাম। রাত্রে অল্প ছিল, বিকাশ খাইলো, আর আমরা এখন আবার রান্না করছি ওই লাউ শাক দিয়ে।
মানে কি মা এগুলো খেতেই ভালোবাসে, শাক টাক।
আমি এটাই ভালোবাসি, আমি এটাই আমার খুব প্রিয়। আর আমার ভগবানের নাম হইলেই আমি ওইখানেই যাই, যতই দেরি হোক।
চলো রান্নাঘর টান্নাঘর ক্লিন করে আমি চলে আসলাম হচ্ছে। আর রান্নাটা তো মায়ে করছে হচ্ছে আজকে, আর রান্নার চাপ নাই সেরকম। এখন আমি যাই স্নান করি, <clears throat> পুজো টুজো তো সকালে হয়েছে, আমি স্নান করি শুধু ঠাকুর প্রণাম করবো, তারপরে ভাত খাবো আর কি। তো আজকে কি বানাচ্ছে কি করছে একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। আগে আমি স্নান টান করি, ঠাকুর পুজো করি, তারপরে দেখা হচ্ছে। কামেস্থায় নমঃ, ওম ফাল্গুন সখায় নমঃ, ওম পিঙ্গাক্ষায় নমঃ, ওম অমিত বিক্রমায় নমঃ, ওম উদুদি কমনায় নমঃ, ওম সীতা সুখ বিনাশনায় নমঃ। পুজো কমপ্লিট করে এই যে দেখো ভাত নিয়ে চলে আসলাম হচ্ছে। এই যে হচ্ছে সকালের একটু তরকারি আমার জন্য ছিল, আর এই তরকারিটা মা বানাচ্ছে হচ্ছে মিক্স। আর এই যে হচ্ছে মায়ের থালা, এদিকে বেগুন, এদিকে <laughs> পেঁপেটা এরকম দিয়েছে হচ্ছে একটু পাকা পাকা, আর এই যে হচ্ছে গাজর, একটু আলু ছিল। তো চলো খেয়ে নিই, অনেকটা লেট হয়েছে, খিদা লেগেছে এখন আমার। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা টাইম পরে চলে আসলাম হচ্ছে। দুপুরে ভাত খাওয়ার পরে আমি একটু রেস্ট নিয়ে নিলাম, আর একটু কাজ ছিল, কাজের জন্য বিকাশ আর আমি একটু বেরিয়ে গেছিলাম হচ্ছে। বিকাশ চলে এসেছে হচ্ছে অফিস থেকে, এই যে ওর বেগ এখন আবার একটু বাইরে গেছে হচ্ছে, কারণ কালকে হচ্ছে মাঘী পূর্ণিমা। এখন আমি পুরো শিওর নয় আমি মানে হয় কি না এত জানি না, কিন্তু আমি দুপুরে মা আমাকে বলছিল, এখন কতটা সত্যি আমিও জানি না। মা বলছিল কালকে মাঘী পূর্ণিমা, তার জন্য ধূপ, বাতি, তারপরে সলতা, তারপরে আর কিছু কিছু আর কি তেল টেল এগুলো আর লাগা আছে ঠাকুরের জন্য। আর কালকে সকালে মা বলছিল বশিষ্ঠ মন্দিরে যাওয়ার জন্য একদম সকাল সকাল 5টার সময় ওইখানে গিয়ে স্নান টান করার কথা বলছে আর কি। স্নান করে ওইখানে বাতি টাতি দিয়ে, কারণ ওইখানে একটু শিবজি মন্দির আছে, তো ওইখানে বাতি টাতি দিয়ে আসার কথা বলেছে আর কি। তো তার জন্য আমি ভাবছি এখন আমি শাড়ি টাড়িগুলো রেডি করে রাখি, কারণ একদম সকাল সকাল বেরিয়ে যাবো, ওইখানে স্নান করে ওখানে শাড়িটা পরে, মানে ব্লাউজ ট্লাউজ পরেই থাকবো, শুধু উপরে শাড়িটা পরে, মানে ভিজা গায়ে আর কি, শাড়িটা পরে আমি পুজোটা দিয়ে চলে আসবো হচ্ছে আর কি ঘরে। তো তার জন্য ভাবছি এখন কি শাড়ি নেবো সেটাই ডিসাইড করবো। আর শাড়িটা এগুলো আমি প্যাকিং করে রাখবো, বিকাশের ধুতি টুতি সব কিছু প্যাকিং করে রাখবো আর কি। ওখানে গিয়ে মানে স্নান টান করে পুজো দিব। মাও যাবে, মাসি যাবে, মা যাবে, দিদা যাবে, মামি ওরা যাবে মনে হয়। তো এখন পর্যন্ত জানি না, যদি হয় কালকে, এখনও আমি পুরো মানে শিওর নয় হয় কি না সেটাই আর কি। তো চলো আমি এগুলো প্যাকিং করে নিই। আর একটু সাজুগুজু মানে করছিলাম আর কি বাইরে যাওয়ার জন্য আর কি। তো এখন ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সামনে চলে আসলাম আর কি। তো চলো আমি প্যাকিং করে নিই, তারপরে যাবো হচ্ছে একটু চা খাবো, রান্না বান্না করবো রাত্রের জন্য। চলো শাড়িটা বের করে রাখি। এখন কি শাড়ি পরবো আমি সেটাই ভাবছি। আমি ভাবছি একটা ইয়েলো কালার শাড়ি আছে আমার কাছে, সেটাই আমার মনে হয় ভালো হবে আর কি পরার জন্য। এই শাড়িটা আমাকে মায়ে দিয়েছিল হচ্ছে, আর এই শাড়িটাই পরবো ভাবছি। দাঁড়াও, এত শাড়ি আছে, পরার টাইমে কিন্তু শাড়ি নেই। এখন এত শাড়ি, এত শাড়ি, রাগ উঠে আমার, এত শাড়ি, কিন্তু যখন পরি তখন আমার কাছে কোনো কাপড়ই থাকে না। এই এই পরিস না। আর তো এই শাড়িটা বের করে নিলাম হচ্ছে, একটা হলুদ শাড়ি, আগেও পরেছি এই শাড়িটা। কী শাড়ি বলে এটাকে আমি জানি না, সুতির শাড়ি আর কি। এই যে লাল পাড়ির এরকম সুতির শাড়ি, রেড কালার ব্লাউজ আছে, ব্লাউজটাও বের করে নিই, দাঁড়াও, ব্লাউজটা এখানে আছে। বেশি এখন এরকম মানে বাইরে এরকম স্নান করার আমার অভ্যাস নেই। তো দেখি কালকে মা বলছে তো মানুষ হবে, দেখি আর কি কি হয়। চলো সব রেডি করলাম, এই যে ব্লাউজ, শাড়ি আর এই যে হচ্ছে পেটিকোট। তো সব আমার সব রেডি, এখন হচ্ছে বিকাশের পালা। আর আমি এখনই রেডি করে রাখছি এটার জন্য, কারণ কালকে সকালে পুরো 5টার সময় আমরা বেরিয়ে যাব, মানে মা বলছে আর কি 5টার সময় বেরিয়ে যাবে। যদি 5টার সময় বেরিয়ে যায়, সকাল উঠার পরে আমার আর এইগুলো করতে ইচ্ছা করবে না। সকাল উঠবো, ব্রাশ করবো আর বেরিয়ে যাবো। তো এখনই যদি সব কিছু রেডি করে রাখি তাহলে সকালে আর এত টেনশন থাকবে না আর কি। তো এখন আমারগুলো তো হলো, এখন বিকাশের জন্য ধুতি আর গেঞ্জি আর একটা গামছা লাগবে, তো সেগুলো রেডি করে রাখি। আমার জন্য একটা গামছা লাগবে, কারণ চুল টুল তো সব কিছু ধোয়া যাবে, তার জন্য আর কি হয়ে যাবে। একটা গামছা হলে হয়ে যাবে বিকাশ আর আমার। আর মারগুলো মা কি পরবে সেটা মাই ডিসাইড করবে, মা দোকান থেকে আসার পরে মা রেডি করবে হচ্ছে আর কি। তো চলো এখন বিকাশেরগুলো রেডি। ও ধুতি বাইরে এসে, তো এই যে ও ধুতি বাইরে এসে এই ধুতিটাই নিয়ে নিব। এই ধুতিটা ওইখানে পরবে, আর ঘরে আসার পরে তো আবার পুজো দিবে, সেটার জন্য অন্য ধুতি এসে হয়ে যাবে আর কি। তো চলো ওটাও রেডি করে রাখি, তাহলে আমার সকালে এত ভেজাল থাকবে না আর কি সেটা। আর আমাদের বিল্ডিংয়ে আজকে কারোর জানি বার্থডে আছে, পুরো হাল্লা হচ্ছে একদম, বিকেল থেকেই হাল্লা। চলো এটাও আমি ভাঁজ করে রাখি। আর ওর গেঞ্জি লাগবে হচ্ছে, এখন দেখি গেঞ্জি কই আছে।
গেঞ্জিও নিয়ে নিলাম। চলো প্যাকিং করে রাখি আমি। চলো সব রেডি। কালকে সকালে এই যে বিকাশের এই ব্যাগটাতে নিয়ে যাব হচ্ছে আর কি সব কিছু। এখন আমি যাই রান্নাঘরে, রান্নাঘরে একটু কাজ আছে সেগুলো করি, একটু চা বানিয়ে খেয়ে নিই। তারপরে রাতের জন্য সেরকম রান্নার চাপ নেই অ্যাকচুয়ালি, কারণ মা দিনে একটু সবজি বেশি করেই রান্না করছিল হচ্ছে। এখন আমাকে বলে গেছে হচ্ছে ফুলকপি আর আলু একটু ভাজা করতে বলেছে হচ্ছে, আর রুটি। তো সেটা বানালেই কমপ্লিট হয়ে যাবে। রুটিটা আমি রেডি করে রাখবো, বিকাশ আসার পরে ও বেলবে, আমি ফুলবো আর কি সেটাই। আর আজকে অনেক দিন থেকে আমি বলছিলাম তোমাদেরকে আমি মানে এ পরবো বলে আর কি, তুলসী মালা। তো আজকে ফাইনালি আমার জন্য তুলসী মালা কিনা হয়েছে। তো আজকে দেখি আজকেও পরতে পারি, আজকে যদি না পরি তাহলে কালকে থেকে তুলসী মালা আমি পরবো, যতদিন আমার ইচ্ছা করে, মানে যতদিন আমার মনে কয় হ্যাঁ অতদিন আমি পরবো। কখনো যদি এরকম লাগে যে আর পরবো না, তখন আমি আবার খুলে রাখবো আর কি। এখন আমার অনেক ইচ্ছা করছে, তার জন্য আমি মানে অনেক দিন থেকে আর কি, তার জন্য আজকে বিকাশ ফাইনালি নিয়ে এসে হচ্ছে, একটু আগে আমাকে ফোন করছিল, তো সেটা আমি পরবো। দেখি যদি ভালো লাগে তাহলে আমি কন্টিনিউ করবো সেটাকে। তো চলো, বিকাশ আসার পর আমি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্য। ও মানে কিনে টিনে পুরো রেডি করে রাখছে হচ্ছে আর কি। তো বলছে কি একদম আমি মানে পছন্দ করি মা যেরকম পরে আর কি, একদম ছোট্ট ছোট্ট যেগুলো সেগুলো পছন্দ করি, কিন্তু বিকাশ সেরকম পায়নি, বলছে কি একটু বড় আর কি ওটার থেকে। তো দেখি আর কি, মানে দুই পিস হবে আর কি গলায়। তো দেখি পরে দেখি, যদি ভালো লাগে অবশ্যই পরবো, ভালো না লাগলেও আমি ঘরে পরবো ভাবছি আর কি। চলো যাই রান্নাঘরে, অনেক বক বক করলাম আমি, মানে ক্যামেরাটা অন করার পরে না বক বক করতেই থাকি।
A few moments later.
এদিকে দেখো আমার জন্য ভাত বসিয়ে দিলাম, বিকাশ আর আমার জন্য। এদিকে দেখো মায়ের জন্য রুটি মানে এখনো রেডি করিনি আর কি, নিয়ে নিলাম। তারপরে দিনে তো এগুলো আছে হচ্ছে বেগুন ভাজা আর এই যে শাক তরকারি আছে। আর এদিকে আমি ভাবছিলাম ফুলকপি আলু দিয়ে মানে ভাজা বানাবো, আর এখন বিকাশ ফোন করে বলছে ভাজা খাবে না, মানে তরকারি খাবে। আর এদিকে হচ্ছে দুধ। ও মানে ভাজা খাবে না, বলছে কি মানে জিরা বাটা দিয়ে এরকম একটু ঝোল করো। তো তার জন্য আর কি আলু আর ফুলকপি দিয়ে দিলাম হচ্ছে সিদ্ধ করার জন্য। একটু সিদ্ধ হওয়ার পরে তরকারিটা বসিয়ে দিব, আর মার জন্য রুটি দিয়ে দিলাম। মানে একটু আটা কম আছে, তার জন্য মার জন্য রুটি হয়ে যাবে, বিকাশ আর আমার জন্য মানে হয় একটু কম হবে আর কি, তার জন্য এক গ্লাস চাউল দিয়ে দিলাম হচ্ছে। আর রুটি যতটুকু হয় একটা একটা আমি খেয়ে নিবো আর কি। তো চলো আমি ঝট করে বানিয়ে নিই, ঘড়িটা বাজে হচ্ছে পুরো 10টার সময়, এখনো মা আর বিকাশ আসেনি, তো ওরা আসার পরে খাওয়া দাওয়া করবো আর কি। চলো বিকাশ আর মাও চলে এসে হচ্ছে। আর এদিকে দেখো আমি রুটি বানানো স্টার্ট করে দিয়েছি, বাকি সব কিছু তো রেডি আছে, শুধু এখন রুটিটা বানালেই হয়ে যাবে আর কি। তো আমরাও একটা একটা খেয়ে নেবো হচ্ছে। আর দেখো রুটিটা কি দারুণভাবে ফুলবে, দেখো এই যে দেখো একদম দারুণভাবে ফুলেছে হচ্ছে রুটিটা। তো চলো খানা রেডি করে নিই সবাইয়ের জন্য। তো মাকে শুধু রুটি দিয়ে দিব হচ্ছে, বিকাশ আর আমি একটু একটু ভাতও নিয়ে নিবো আর কি। তো এটা হচ্ছে মায়ের থালা, এটা আমার, একটু ভাত নিয়ে নিলাম হচ্ছে, আর এটা হচ্ছে বিকাশের। তো চলো আগে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম হচ্ছে রুমে। আর বিকাশ এদিকে শুয়ে পড়ছে হচ্ছে। আর এই যে হচ্ছে আমার তুলসী মালা, এমনি একটু পরে দেখলাম হচ্ছে, এখন আমি খুলে রাখবো। তো মা বলছে কালকে মাসি আসবে, ও পরাবে হচ্ছে। তো আমি এমনি ট্রাই করছিলাম, কিন্তু আমার না একটু এরকম মানে এরকম হলে একটু ভালো লাগবে আর কি। বেশি বেশি মানে লম্বা হয়েছে, বেশি লম্বা ভালো লাগে না সেটা আর কি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.